Unlimited biryani Free.
biryani free.
Majhdia মানে দু বোনের বিরিয়ানি 60 টাকা।
হ্যাঁ,
আর ওইদিকে তো কলকাতা, ওইদিকে চাঁদপাড়া দু বোন, আর ওইদিকে তো বর্ধমান আছেই। মানে এখন শুধু চারিদিকে শুধু বোনের খেলা খেলে, দিদির খেলা খেলেই চলছে। 2023-এ আর 2024-এ কি হচ্ছে, শুধু এই হচ্ছে।
Welcome back to my channel Pappur Paglami. 1 মাস পর সেই একই জায়গায় দাঁড়িয়ে, আমি যখন এসেছিলাম তখন 60 টাকার বিরিয়ানি অ্যাড দেখে এসেছিলাম, বাট এখন এরা দুই বোনে পরিণত হয়ে গেছে। এরা এখন মানে ইউটিউব বলো, ফেসবুক বলো, সব জায়গাতে এখন দুই বোন নামেই বেশি পরিচিত, তাই তো? আগে তো ফুড ব্লগাররা দুই বোন মানে সেই চাঁদপাড়ার কালিদি, বাট এখন দুই বোন মানে আরো একটা জিনিস চলে এসেছে, সেটা হচ্ছে মাজদিয়ার এই দুই বোন। বিরিয়ানিটাই আছে নাকি সেতে আর কিছু এক্সট্রা অ্যাড করেছো?
চিকেন চাপ।
চিকেন চাপ অ্যাড করেছো। বিরিয়ানি যা ছিল সেম ওই 60 টাকায়, ওটা কি ফুল প্লেট না হাফ প্লেট দিচ্ছ?
হাফ প্লেট মানে একজনের পেট ভরার মতো।
হাফ মানে রাইস তোমরা পরে যদি চাই বা এক্সট্রা যা রাইস দিচ্ছ, আর নেক্সট দরকার হচ্ছে না, তাই তো?
এক্সট্রা রাইস বলতে আমরা যা পরে এক্সট্রা রাইস নেই, এই কন্টেনারে এক কন্টেনার দিই 30 টাকা।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি মাজদিয়ার সেই দু বোনের হোটেলে। তোমাদের মধ্যে বড় কে ছোট কে?
আমি বড়।
তুমি বড়?
আমি ছোট।
আচ্ছা, বড় বোনের নাম কি
সুনয়নী ঘোষ।
আর ছোট বোনের নাম?
সায়নী ঘোষ।
আচ্ছা আচ্ছা, এখন তো তোমাদের মানে ফেসবুক ইউটিউব খুলে তোমাদের ভিডিওই আসছে, তা ভাইরাল হয়ে কেমন লাগছে দুজনে?
বেশ ভালোই লাগছে, ভাইরাল হলে কারণটা ভালো লাগছে।
মানে সেলফি তুলতে আসছে কেউ?
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এখন রাস্তাঘাটে কি বেরোনো কি অসম্ভব হয়ে যাচ্ছে?
কিছুটা।
একটু হচ্ছে।
আচ্ছা কিছুটা। আচ্ছা আচ্ছা, মানে বড় বোন কিসে পড়ে আর ছোট বোন কিসে পড়ে?
আমি 11-এ পড়ি।
আমি এইটে।
আচ্ছা আচ্ছা, আর বিরিয়ানি কি তোমরাই বানাও?
না, বিরিয়ানিটা আমরা বানাই না।
আমরা বানাই বলতে বাবা, মানে বেশিরভাগটাই বাবা বানায়, আর আমরা এমার্জেন্সি কোনো কারণে তখন বানাই।
আচ্ছা, তোমাদের এক্সপিরিয়েন্স তাহলে আছে কিছুটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের বিরিয়ানিটা কি ব্যারাকপুর না কলকাতা স্টাইল?
এটা Hyderabadi style.
এটা Hyderabad Style.
Hyderabad style. একটু দেখাও দেখি, একটু আলিবাবার দেখি।
আলিবাবার গোয়া খুলে গেছে।
এই দেখো বন্ধুরা, ও কালারটা কিন্তু অসাধারণ।
তাই তো?
আর
আচ্ছা, চিকেন দেখো, চিকেন না মানে চিকেনটাকে নাচাও,
না, চিকেন নাচাতে বাঁচাতে পারবো না।
চিকেন নাচবে এরকম করে দেখো,
না, মরা চিকেন নাচবে না।
এখনই চিকেন কিন্তু হাঁড়ি থেকে চলে যাবে, উড়ে চলে যাবে কিন্তু।
বড় চিকেন নাচবে না।
আর চিকেনটা
জানতে হবে, জানতে
না,
হচ্ছে
হবে, জানতে হবে।
উড়ে কোথাও যাবে না।
আবার নিয়ে আসবো আমরা, উড়ে গেলে আমরা নিয়ে আসবো চিকেন ধরে। এই যে চিকেনটা দেখো বন্ধুরা, এই দেখো চিকেনের মানে সাইজটা কিন্তু অনেকটাই বড়। এটা কি চিকেন ইউজ করছো তোমরা?
সগুনা।
সগুনা। যদি সগুনা চিকেন প্রমাণ না করতে পারে তো
আনলিমিটেড বিরিয়ানি
বিরিয়ানি ফ্রি।
মানে হাঁড়ি ধরে নিয়ে যাবে,
ফ্রি, এটা সব ভিডিওতেই আছে একদম।
হ্যাঁ,
বসে খেয়ে নাকি
এখানে বসে খেতে হবে।
বসে খেতে হবে,
বসে খেতে হবে?
হ্যাঁ, কিন্তু প্রমাণও করে যেতে
হাঁড়ি নিয়ে যাওয়া যাবে না, বসে খেতে হবে।
ও, আমি তো ভাবলাম হাঁড়ি নিয়ে যাওয়া যাবে, হয়তো
হবে। না
আচ্ছা আচ্ছা
হাঁড়ি নিয়ে যাওয়া যাবে না, তাই তো?
না, ওই এখানে খেতে হবে, আবার প্রমাণ করে যেতে হবে যে
প্রমাণ করে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েটটা কি হবে চিকেনের?
80-90।
80 থেকে 90। তোমরা কোন রাইস ইউজ করছো?
কোথায় একটু দেখাও দেখি, লং রেঞ্জের রাইস তো হওয়ারই কথা, 303 রাইসটা
এই যে রাইস,
কোথায় একটু ঝর্ণা, একটু ঝর্ণার মতো একটু ফালাও দেখি, ঝর্ণা
নাচো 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 নাচো,
রাইস নাচবেও না, ঝর্ণার মতো উড়বেও না, রাইস হাঁড়িটাই শাড়ির মধ্যেই থাকবে।
ঝর্ণা একটু ঝর্ণার মতো দেখি, একটু নাচাও দেখি।
না, ঝর্ণা টর্ণা তৈরি করতে পারবো না। রাইস মা লক্ষ্মীর জিনিস নাচাতেও নেই, ঝর্ণাও করতে নেই। ওটা হচ্ছে মা লক্ষ্মী।
তাও তাও ঠিকই, ঠিক কথাই বলছো। আর প্রাইসটা কি রেখেছো তোমরা?
হ্যাঁ
60 টাকা
60 টাকা। কি করে দিচ্ছ
সেলের ওপর।
সেলের উপরে?
হ্যাঁ
60 টাকায় তো এখন বিরিয়ানি মানে অসম্ভব ব্যাপার, কারণ হচ্ছে বিরিয়ানি মানেই তো একটা ভালোবাসার জিনিস।
হ্যাঁ,
প্রায় 150, 150, 200 মটন হলে তো 250 টাকার উপরে হবে। তা 60 টাকার বিরিয়ানি দিচ্ছ, অন্য কোনো ব্যাপার নেই তো যে মুরগির কোনো?
আগেই তো বলেছি প্রমাণ করতে পারলে আনলিমিটেড বিরিয়ানি।
আচ্ছা, তোমরা প্রমাণ করতে পারলে আনলিমিটেড বিরিয়ানি ফ্রি, মানে তোমরা যত খাবে সব ফ্রি, কোনো পয়সা
না,
অবশ্যই
সব ফ্রি, পয়সা দেওয়া লাগবে না।
দেওয়া লাগবে না, একদম না।
তুমি না,
না, অনেকে আবার বলবে 60 টাকার বিরিয়ানি মানে ভাগাড়ের মাংস, পচা মাংস।
আরে বাবা, ওদের তো ওর জন্যই রেখেছে, পৃথিবীতে ওর জন্যই রেখেছে যে ওগুলো বলার জন্য।
ওর তো বলবে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রমাণ করতে পারলেই পুরো হাঁড়ি ধরে খেয়ে বাড়ি চলে যাও,
আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ
হ্যাঁ
তাই তো? বাড়ি গিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে তোমাদের এখানে আসতে গেলে কি করে আসবে দর্শক বন্ধুরা?
যদি শিয়ালদা থেকে আসে তাহলে গেদে লোকাল ধরে মাঝদি স্টেশনে নামবে, আর যদি কৃষ্ণনগর থেকে আসে তাহলে শনি মন্দির বটতলা নামলে আমার দোকান সামনাসামনি।
আচ্ছা আচ্ছা, যদি নাও বুঝতে পারি, যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি দিতে যদি শেয়ার করতে পারো,
হ্যাঁ, শেয়ার করা আছে তো নাম্বারটা।
ওই যে উপরে ইয়েতে আছে।
ওই যে কন্ট্যাক্ট নাম্বার বন্ধুরা, তোমরা যদি কেউ ভুলে যাও মানে আসতে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আসতে পারো। বলছি মানে বিয়ে বাড়ি বা অন্য কোথাও কোনো অর্ডার ফর্ডার নেওয়া হয়?
না, অর্ডার নেওয়া হয় কিন্তু
অর্ডার নেওয়া হয় বলতে যদি ওরা এখান থেকে এসে নিয়ে যায় আমরা পার্সেল করে রাখবো, তো সেরকম। কারণ বাড়ি গিয়ে রান্না করে দিয়ে আসা কি বাড়িতে ডেলিভারি দেওয়া, এগুলো আমাদের হয় না।
হ্যাঁ ওইগুলো আমাদের মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন Majhdia মানে দু বোনের বিরিয়ানি 60 টাকা।
হ্যাঁ,
আর ওইদিকে তো কলকাতা, ওইদিকে চাঁদপাড়া দু বোন, আর ওইদিকে তো বর্ধমান আছেই। মানে এখন শুধু চারিদিকে শুধু বোনের খেলা খেলে, দিদির খেলা খেলেই চলছে। 2023-এ আর 2024-এ কি হচ্ছে, শুধু এই হচ্ছে। তা আমাদের হচ্ছে দিয়ে দাও এক প্লেট
চিকেন চাপ
হ্যাঁ, চিকেন চাপ আছে
চিকেন চাপের প্রাইসটা কি আছে?
30 টাকা।
30 টাকা।
30 টাকা, তাই তো? তাহলে এক প্লেট চিকেন বিরিয়ানি আর একটা চিকেন চাপ আমাদের জন্য একটু রেডি করে দাও।
আচ্ছা,
ছোট
মানে রাইস যেটা দাও সেটাই দাও, প্লেটটা বড় দাও, তাহলে আমাদের ভিডিও করতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখো আলুগুলো কিন্তু তাকিয়ে আছে বন্ধুরা, একদম
ওই ইয়েতে থালার উপরে।
আলু আবার তাকাতে পারে নাকি?
পেকে গেলে বলবে কি খাওয়ালে বস, আর গেলে তো একদম মোমের মতো গলে যাবে আলু।
আলু তোমাদের শহরে তাকায়, আমাদের এদিকে কিন্তু আলু তাকায়নি, এটা ভুল কথা বললে।
হ্যাঁ, এই যে তাকিয়ে আছে,
একদমই না, আলু কখনোই তাকায়নি।
এই দেখো আলুগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা? এবার কয়লা থেকে কিন্তু আমরা মুরগি খুঁজছি, মানে চিকেন খুঁজছি।
জ্যান্ত হবে, জ্যান্ত হবে।
আলিবাবার গোয়া থেকে, তাই তো?
হ্যাঁ দেখো চিকেন কিন্তু এখন খোঁজা চলছে, বেরিয়ে আয় আয়, ওই দেখো বেরিয়ে চলে এসছে।
আর এই আবার গোয়া
হচ্ছে আমার প্লেটটাই কিন্তু রেডি হচ্ছে বন্ধুরা।
তোমাদের কি একবারও ইচ্ছে আছে যে চাঁদপাড়ায় আমাদের কালিদি বা মিষ্টিদির হোটেলে বা আমাদের নন্দিনীদির হোটেলে যাওয়ার?
হ্যাঁ,
ইনভাইট করলে অবশ্যই যাবো।
আচ্ছা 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 আচ্ছা।
ইনভাইট করলে তো যেতেই হবে না। দে স্যালাড দে, আর ওখান থেকে একটা চিকেন চাপ।
পুরো ধনে পাতা দেওয়া, উপরে গার্নিশ করা, খুব সুন্দর কিন্তু লাগছে। এর ওয়েটটা কি আছে?
80 থেকে 90 গ্রাম।
80-90 গ্রাম।
বন্ধ করে দেবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ভয় পাবি না, তুই ভয় পেলেই পড়বে।
পড়ে যাবে, আমার গায়ে পড়ে যাবে কিন্তু।
এই হচ্ছে 30 টাকার চিকেন চাপ আর এই 60 টাকার বিরিয়ানি। এটা হাফ বিরিয়ানি কেউ বলবে না, আর ফুল বিরিয়ানি এখানে মনে হয় 110 টাকা নেয়, 2 পিস চিকেন দেয়। তো 60 টাকার যে বিরিয়ানিটা সেটা আমার সামনে চলে এসছে, তাতে থাকছে এরকম বড় সাইজের একটা চিকেন, আর থাকছে হচ্ছে আলু, আর রয়েছে এখানে স্যালাড। আর রাইসটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে আর ফ্রেশ, খুব ভালো মানে চাল এখানে ইউজ করা হয়। আর তার সঙ্গে থাকছে একটা চিকেন চাপ, যার দাম মাত্র 30 টাকা। মাত্র 30 টাকা একটা চিকেন চাপ দেওয়া হচ্ছে। তো চল প্রথমে একটু আলুটা দেখছি যে আলুটা কতটা সফটনেস রয়েছে, ঠিক আছে। তো বিরিয়ানির আলুটা সত্যি খুব সফট, পুরোটাই সিদ্ধ হয়েছে। আলুটা একটু মুখে নিচ্ছি, রাইসটা দিয়ে এবার একটু চিকেন দিয়ে আমি রাইসটা ট্রাই করে দেখি কেমন হচ্ছে। মাস আগে যখন যে বিরিয়ানিটা খেয়েছিলাম তার থেকে টেস্ট এবং কোয়ালিটি প্রচুর ইমপ্রুভ করেছে এবং কোয়ান্টিটি অনেকটা মনে হচ্ছে বেড়েছে, খুব সুন্দর হয়েছে টেস্টটা। তো তোমরা আসো 60 টাকার বিরিয়ানি খেতে এই ফেসবুক ইউটিউব ভাইরাল দুই বোনের হোটেলে।